তিন মাসের শিশু সন্তানকে কোলে নিয়ে SIR হেয়ারিং ক্যাম্পে হাজির মা অপর্ণা হালদার। বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার RAIDIGHI র ময়রারমহল এলাকায়। শুধুমাত্র নামের বানান সংক্রান্ত একটি সামান্য ত্রুটির কারণে তার কাছে SIR হিয়ারিংয়ের নোটিশ পৌঁছায় বলে জানান তিনি। ঘটনাটি ঘটে RAIDIGHI বিধানসভার অন্তর্গত দু নম্বর স্টেডিয়াম মাঠে আয়োজিত হিয়ারিং ক্যাম্পে। শুক্রবার সকাল থেকেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় হাজার হাজার বাসিন্দাদের সঙ্গে অপর্ণাকেও। কোলে মাত্র তিন মাসের শিশু সন্তান, চরম রোদ, ভিড় এবং দীর্ঘ অপেক্ষার মধ্যে শিশুকে সামলাতে গিয়ে কার্যত অসহায় অবস্থায় পড়েন ওই মহিলা। তার অভিযোগ, শিশু সন্তানের বিষয়টি বিবেচনায় না নিয়েই তাকে হাজিরার নোটিশ পাঠানো হয়েছে, যা স্পষ্টতই অমানবিক ও হয়রানিমূলক বলে অভিযোগ করেন তিনি।
কোথা থেকে এসছেন? তা আহ, আজকের কি হেয়ারিং আছে?
হ্যাঁ হ্যাঁ আজকে হিয়ারিং আছে, ডেকে হ্যাঁ হ্যাঁ নিজের জন্য।
কি নিজের নিজের কতটা পেরেশান হচ্ছেন এই বাচ্চা কোলে করে?
প্রচুর প্রচুর।
এ- এটা কতদিনের বাচ্চা?
তিন মাস তিন মাস তিন মাস।
হ্যাঁ, তিন মাসের বাচ্চা। আহ, এ বিষয়ে কি আপনার কোনো ম- মন্তব্য আছে যে কোনোভাবে হেনস্থা হচ্ছে বা এরকম?
প্রচুর হেনস্থা হচ্ছে, প্রচুর।
সমস্যাটা কি দাঁড়াচ্ছে?
সমস্যাটা বলতে মানে ওই নামের ভুল আছে, ওই জন্য আসতে বলেছে, ওই জন্য এসেছি।
এই বাচ্চা কোলে করে নিয়ে?
বাচ্চা করে তো বাচ্চা করে আর আমি বাচ্চা তো নিয়ে আসতে হবে।
বাড়িতে কেউ নেই, তাই তো?
না না না, বাড়িতে কেউ নেই।
আপনার নাম?
অপর্ণা হালদার।
হ্যাঁ,
অপর্ণা মোল্লা।
বাড়ি?
বাড়ি ময়রা মহল।
এই দৃশ্য নজরে আসে RAIDIGHI বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতার। তিনি বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই অপর্ণা হালদারের পাশে দাঁড়ান এবং প্রশাসনের সঙ্গে কথা বলে তাকে সর্বতোভাবে সহযোগিতার আশ্বাস দেন। বিধায়কের উদ্যোগে দ্রুত প্রক্রিয়া সম্পূর্ণ করার ব্যবস্থা করা হয় বলে জানা গেছে। এই ঘটনার পরই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তিন মাসের শিশু সন্তানকে নিয়ে কেন একজন মাকে SIR হিয়ারিংয়ে হাজির হতে বাধ্য করা হলো? নামের বানানের মতো সামান্য ত্রুটির জন্য কি এমন নোটিশ দেওয়া আদৌ যুক্তিসঙ্গত? নির্বাচন কমিশনের মানবিক দৃষ্টিভঙ্গি ও প্রশাসনিক সংবেদনশীলতা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনা ফের একবার দেখিয়ে দিল ভোটার সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় সাধারণ মানুষের, বিশেষ করে নারী ও শিশুদের স্বার্থে আরও মানবিক ও বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা কতটা জরুরি। RAIDIGHI থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV.
তিন মাসের শিশু আহ, সন্তানকে নিয়ে আজকের এই হিয়ারিং ক্যাম্পে এসেছে, সে বলছে যে হেনস্থার শিকার হচ্ছে। এ বিষয়ে আপনি কতটা তাকে সহযোগিতা করেছেন?
না, আমি তো সহযোগিতা এখন বিধায়ক হিসাবে অবশ্যই প্রত্যেকদিন আমি SIR ক্যাম্পে আসছি। যারা অসুস্থ মানুষ বা যেসব মানুষরা আমাদের এই গ্রাম বাংলার দিকে যারা মানে লেখাপড়া অতটা জানে না, কাগজপত্র যারা মানে ঠিকমতো গোছাতে পারছে না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে আমাদের বিএলও টু থেকে আরম্ভ করে আমরা তৃণমূল স্তরের কর্মীরা যারা আছে তারা বাড়িতে বাড়িতে গিয়েও কাগজপত্র কী লাগবে সেটাও যেমন যোগান দেওয়া হয়েছে, সেগুলো আমরা সাজিয়ে দিয়েছি। তবুও লাস্ট মিনিট যাদের এখানে যেটা অসুবিধা আছে সেটা আমরা কারেকশান করে দিচ্ছি। খুব খারাপ লাগলো যে একটা তিন মাসের সন্তানকে নিয়ে একজন মা এসছেন, সেটা তিনি অসুস্থ, এখনও সম্পূর্ণ সুস্থ হননি, কিন্তু আমরা তাকেও চেষ্টা করছি যাতে বলে আগেভাগে করে দেওয়া যায়। এছাড়া তো আমাদের হাতে নেই, কিন্তু একটাই জিনিস সাধারণ মানুষ আপনাদের কাছে নিশ্চয়ই সেটা তারা মন্তব্য করেছে যে এই হ্যারাসমেন্টটা সে বারে বারে, সে এর আগেও ভোট দিয়েছে, তখন তার কোনোরকমভাবে এইরকমভাবে পরিচিতি নিয়ে তাকে আবার পুনরায় প্রমাণ করতে হয়নি। আপনি দেখছেন লাইনে প্রায় শয়ে শয়ে মায়েরা দাঁড়িয়ে আছে। এসব বেশিরভাগ টার্গেট করেছে বিজেপি এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দেখে, যেহেতু যে মায়েরা, বেশিরভাগ মায়েরা আমাদের মামাটি মানুষের সরকারের মমতাদির লক্ষ্মীর ভাণ্ডারকে তারা খাদ্যসাথী নিয়ে তারা সংসারটা ভালো চালাচ্ছে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে তাদের পরিবারের ট্রিটমেন্ট করছে। সুতরাং আমাদের বাংলার মায়েরা, বাংলার বোনেরা তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারকে মামাটি মানুষের জোড়াফুল চিহ্নে ভোট দেবে এটা নিশ্চিত জেনেই বিজেপি ওই জন্য দেখুন আজকে লাইনে দাঁড়িয়ে শয়ে শয়ে মায়েদের কোনো রকম লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যা সামান্য ছোট ছোট এররগুলো, সেইগুলো যেটা বিএলও ঠিক করতে পারে, তাদের সুযোগ না দিয়ে জোর করে এখানে লাইনে দাঁড়িয়ে হ্যারাসমেন্ট করছে, হ্যারাস করছে। মানে বকলমে যেহেতু এনারা মমতাকে দেবে বলে মাইন্ডসেট করে রেখেছে, তাদের উপর একটা নির্যাতন করা হচ্ছে, প্রতিহিংসা ফলানো হচ্ছে। এটা সত্যি খুব লজ্জাকর।
এর প্রতিফল কি আছে?
এর প্রতিবাদ অবশ্যই ইভিএম মেশিনে আমাদের যেটা সামনে নির্বাচন আছে, আমাদের সাধারণ বাংলার জনগণ তারা মাইন্ডসেট করে নিয়েছে যেহেতু বাংলার প্রত্যেকটা মানুষকে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে মায়েরা আবার বাংলা ভাষায় কথা বলে বলে অন্য রাজ্যে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে গেছে, সেখানে শুধু বাংলায় কথা বলে বলে পশ্চিমবঙ্গে বাস করে বলে তাদেরকে অকথ্য অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তাই আগামী দিনে এই বাঙালি অস্মিতা এবং বাংলার মানুষরা তারা অবশ্যই বাংলার দল এই তৃণমূল কংগ্রেসটাকে পুনরায় প্রতিষ্ঠিত করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার জন্য ক্ষমতায় আনবে, এটা একদম তারা স্থির নিশ্চিতভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। ধন্যবাদ।
Thank you.